আপনারা সাধারণত মাহফিলগুলোতে মহিলাদের আলোচনা শুনে অভ্যস্ত, কিন্তু আমি আপনাদেরকে এমন কিছু দিক নির্দেশনা দেব, গাইডলাইন দিব, আপনারা যদি আমার গাইডলাইন মতো নিজের জীবনটাকে পরিচালনা করতে পারেন, আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম করে বলতে পারি, আপনার জীবন হবে মা ফাতিমার মতো, আপনার জীবন হবে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো, আপনার জীবন হবে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো, আপনার জীবন হবে এমনি করে উম্মাহাতুল মুমিনিন অর্থাৎ নবীর স্ত্রী যিনারা ছিলেন তাদের মতো হবে আপনার জীবন। যেমন হোক না কেন, মরণে আপনি জান্নাতি হিসেবে ফাতেমার সঙ্গে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা সিদ্দিকা, আসিয়া, তাদের সঙ্গে আপনি জান্নাতি হবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমার আম্মা জানেরা, আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে আপনাদের সম্মানের কথা বলেছেন, আপনাদের ইজ্জতের কথা বলেছেন। আল্লাহর নবী আপনাদের সম্পর্কে কি ইজ্জত দিয়েছেন একটু কান খাড়া করে শুনুন। আল্লাহর নবী বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। আমার মা এবং প্রিয় বোনেরা, আল্লাহর নবী দো জাহানের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মোবারকার মধ্যে ইরশাদ করলেন, ও দুনিয়ার মানুষেরা শুনে নাও, নারী জাতিকে তোমরা অবহেলা করবে না, নারী জাতিকে তুচ্ছ তাচ্ছিল্য করবে না, বরং নারীরা হলো মায়ের জাতি, আর মায়েদের পায়ের নিচে আল্লাহ জান্নাত রেখে দিয়েছে। আমার মায়েরা, আপনাদের পায়ের নিচে আল্লাহ জান্নাত রেখে দিয়েছেন। এমন কোন হাদিস নাই যে হাদিসের মধ্যে পাওয়া যায় বাবাদের পায়ের নিচে জান্নাত, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়েদের পায়ের নিচে আল্লাহ জান্নাত রেখেছেন। পুরুষের পায়ের নিচে থাকে জুতা স্যান্ডেল, আর মায়েদের পায়ের নিচে থাকে জান্নাত। সুবহানাল্লাহ। আমার মায়েরা, এই জন্য আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা বড় সম্মানী, আপনাদের বড় ইজ্জত আল্লাহর দরবারে। আপনারা কত দামি। রাসূলের আরেকটি হাদিস বলেই আমি বিস্তারিত আলোচনার দিকে যেতে চাই। মায়েদের বুঝি কষ্ট হচ্ছে? আমার আম্মা জান এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে আপনারা আমার কথাগুলোকে নেন। আমি একটি কথাও কোরআন হাদিসের বাহিরে বলবো না ইনশাআল্লাহ। আপনাদের কপাল খুলে যাবে। আলোচনা শুনবেন, আমলের নিয়তে শুনবেন, আমল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের দিনটি যেমন, আগামীর দিনগুলো আপনাদের জন্য আল্লাহ এক একটি সোনালী দিন হিসেবে কবুল করবেন ইনশাআল্লাহ। আমার মায়েরা, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস বলে আমি বিস্তারিত ব্যাখ্যামূলক আলোচনার দিকে যেতে চাই। আল্লাহর নবী বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন, দুনিয়ায় সম্পদ যা কিছু আছে সব কিছুই হলো সম্পদ, সব কিছুই হলো উপভোগ্য বস্তু। কিন্তু খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা, দুনিয়াতে যত সম্পদ আছে সমস্ত সম্পদের চাইতে দামি সম্পদ হলো একজন নেককার সতী সাধ্বী নারী। সুবহানাল্লাহ। স্বর্ণের খনি বলেন, রূপার খনি বলেন, লোহার খনি বলেন, গ্যাসের খনি বলেন, কয়লার খনি বলেন, যত দামি দামি সম্পদ পৃথিবীর জমিনে আছে সমস্ত সম্পদের চাইতে আল্লাহর নবী, আমার নবী, আপনার নবী, নারীদের নবী, পুরুষদের নবী, একাল ওকাল, এহকাল পরকাল উভয় কালের নবী, নবী আমার বলছেন যত সম্পদ আছে দামি দামি সম্পদ, তার চাইতে দামি সম্পদ হলো সতী সাধ্বী নারী। সুবহানাল্লাহ। আমার মায়েরা, আমার মনে হয় এই সমস্ত হাদিস এবং কোরআনের আয়াতের ভিত্তিতে আপনারা বুঝতে পেরেছেন আপনারা সাধারণ নয়, আপনাদের ইজ্জত কম নয়, আপনি খাটো নয়, আপনি তুচ্ছ তাচ্ছিল্য করার বস্তু নয়। আল্লাহ তাআলা এবং নবী তাদের ঘোষণা অনুযায়ী আপনাদেরকে অনেক সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ। এবারে আসুন আমরা আমাদের জীবনটাকে কি কিভাবে কাটাবো। আমার মায়েরা এবং প্রিয় বোনেরা, আপনাদের প্রত্যেকের এক একজনের এক একটি সংসার আছে। এই সংসারটি আপনিই পরিচালনা করেন, এমনকি স্বামীগুলোকেও আপনারাই পরিচালনা করেন। কি বলেন, তাই নয় কি? স্বামীদেরকে পরিচালনা করেন বলতে আপনাদের এই সংসারটি আপনি একা ইচ্ছা করলেই মানে আপনি সুন্দরভাবে চালাতে পারবেন না। যেমন স্বামীর আপনাকে প্রয়োজন, আপনারও স্বামীকে প্রয়োজন রয়েছে। একটি সংসার আপনি যে সুন্দর করে সাজাবেন, ইচ্ছা করলেই একজন নারী সুন্দর করে সাজাতে পারবে না যদি তার সঙ্গে স্বামী না থাকে। অনুরূপভাবে যত বড় সম্পদ ওয়ালা পুরুষই হোক না কেন, সমাজে তার যতই দাপট আর ক্ষমতা থাকুক না কেন, কিন্তু একজন স্ত্রী ছাড়া তার জীবনটা অপূর্ণাঙ্গ। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই তো নারী জাতিকে মাটি দিয়ে বানান নাই। সর্বপ্রথম যেই নারী আল্লাহ বানিয়েছেন, পুরুষের অঙ্গের, পুরুষের দেহের একটি অঙ্গ থেকে বানিয়েছেন, যাতে করে পুরুষেরা বুঝতে পারে এই নারীরা আমাদের অঙ্গের একটা অংশ। এই জন্য স্ত্রীদেরকে অর্ধাঙ্গিনী বলা হয়। আমার মায়েরা, আপনারা অত্যন্ত দামি বস্তু। এখন আপনাদের যেহেতু দামি, এই দামি বস্তুগুলো কিন্তু চুরি হয়, কি বলেন ঠিক না? স্বর্ণ কি কেউ আলমারিতে না রেখে, সিন্দুকের মধ্যে না রেখে ঘরের বারান্দায় ফেলে রাখে? না না। এমনি করে জমি থেকে ধান এসেছে, পাঁচশো মণ ধান পেয়েছে কৃষক। এই ধানগুলিকে উঠানের মধ্যে উন্মুক্ত রেখে দেবে না, এই ধানগুলোকে ডোলের মধ্যে, গুলার মধ্যে, ঘরের মধ্যে অতি যত্ন সহকারে রেখে দেয়। এমনি করে টাকা পয়সাগুলো দামি, এই কারণে এই টাকা পয়সা যেমন তেমন করে রেখে দেয় না। এমনকি ব্যাংক যদি ব্যালেন্স যদি বেশি হয়, টাকা যদি অনেক হয়, তাহলে নিজের ঘরেও রাখতে নিরাপদ মনে করে না, টাকাগুলোকে ব্যাংকে রেখে আসে। তার কারণ হলো দামি সম্পদ হারানোর ভয় বেশি, ক্ষতি হওয়ার ভয় বেশি। আমার মায়েরা, আপনারা যেহেতু অতি দামি বস্তু, এই জন্য আল্লাহ আপনাকে বানিয়েছেন, কত দামি করেছেন। যেহেতু আল্লাহ জানেন দাম অনেক বেশি, সুতরাং দামি বস্তুটাকে যেমন তেমন করে বাহিরে উন্মুক্ত স্থানে রাখা যাবে না, নারীদেরকে পর্দার মধ্যে রাখতে হবে। সুবহানাল্লাহ।